তার মানে ওর হলো অভাবে ডায়াবেটিস, ওর হলো স্বভাবে diabetes. Thank you,
Thank you sir. আপনাকে।
তোমাকে তোমাকে এটা দিলাম পুরস্কার। এর ডায়াবেটিস যদি থাকে, আমরা ওর চেহারা দেখে মনে হবে টাইপ ওয়ান। আসো তুমি এদিকে আসো, ডায়াবেটিস আছে শিওর? ও গুড। এই যে এই যে দেখেন, এই দেখেন, এই হলো টাইপ ওয়ান, এই দেখেন এই হলো টাইপ ওয়ান। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? আর মোটামুটি ডায়াবেটিস আছে আর কার কার একটু হাত তোলেন তো, আমি আর একটা স্যাম্পল নিচ্ছি। আমার পছন্দনীয় স্যাম্পল পাইনি এখনো। না, ওটা আপনারা দেখছি আমি প্রথমে, ভালো স্যাম্পল নাই আজকে। আপনি আসবেন, আপনি আসেন, আসেন, হ্যাঁ আসেন আপনি। আপনি অতটা ভালো স্যাম্পল না, তারপরও মোটামুটি মানে যেরকম আমরা বুঝি একটা বনেদি ছেড়েনি লোক, হ্যাঁ, চেহারার ভিতর ঝকঝকা চকচকে একটা ভাব, নাদুস নুদুস, এদিকে চলে আসেন। হ্যাঁ, আপনি আপনি এদিকে একটু সরে যান, মাইকটা এখানে না। এই ধরেন ধরেন এই যে দুজনের ডায়াবেটিস, ঠিক আছে, এবার তাকায় দেখেন ওনার ভিতরে একটা মানে আভিজাত্য আছে, ওনার ভিতরে একটা জৌলুস আছে, হ্যাঁ, ওনার একটা গবদা গবদা একটা ভালো ভাব আছে, হ্যাঁ, নাদুস একটা, আর এর ভিতরে দেখেন অভাব অভাব একটা ভাব আছে।
জি স্যার।
কথা বুঝেন নাই? তাহলে আমরা ধরে নিতে পারি যে ওনার ইনসুলিন বেশি আছে আর ও অভাবে আছে। তার মানে ওর হলো অভাবে ডায়াবেটিস, ওর হলো স্বভাবে ডায়াবেটিস। মানে পারফেক্ট দেখছেন, ম্যাচিং দেখছেন কত সুন্দর। এই জন্য আমি একটা ভালো মডেল খুঁজতেছিলাম আর কি। মডেল পছন্দ হয়েছে সবাই, আসলেই এরকম।
জি আসলে স্যার সঠিক কথা।
এখন উনি যখন শুকিয়ে যাবে, ওর বন্ধু বান্ধব আত্মীয় হাই হাই তোর কি ডায়াবেটিস হয়েছে নাকি, এতদিন কিন্তু কিছু কয় নাই, এখনই বলবে এই কি হয়েছে, তোর কি ডায়াবেটিস হলো নাকি, এই আপনার শুকনা শুকনা লাগতেছে। বসে অফিসে গেলে কয় বস আপনাকে শুকনা শুকনা লাগতেছে, হ্যাঁ বস আপনার কি হয়েছে। এতদিন কিন্তু, এখন আমরা এই চেহারা দেখে অভ্যস্ত, এই চেহারাটা আমাদের কাছে খুব পরিচিত একটা চেহারা। বেশিরভাগ, আপনার বয়স কত?
আমার ফিফটি ফোর স্যার।
বেশিরভাগ ধরেন ফিফটি আপ যারা আছে, যারা ধরেন আপনি কি কাজ করেন,
আমি স্যার জব করি, সরকারি জব করি।
সরকারি জব করেন, হ্যাঁ, তা এখন এরকম যারা আছে, নিশ্চয়ই গাড়ি আছে, চার চাকা, এসিতে থাকেন সবসময়, অফিসে এসি আছে, সব জায়গায় আছে, মান সম্মান আছে, সবাই অনেক সম্মান করে।
আচ্ছা স্যার। জি স্যার। জি।
এই তাহলে দেখেন ঠিক এই চেহারা আমাদের খুব পরিচিত, ঠিক আছে না? এরকমই ওনার মতোই, হ্যাঁ, সব কিছুর ভিতরে একটা সুন্দর। তো এই যে এর ডায়াবেটিস হয়েছে কেন? ওনার হয়েছে যে ওনার সব ঠিক আছে, কিন্তু ওই যে ব্যায়ামটা আসলে করা হয়ে ওঠেনি, কাজের চাপ, ঘুমটা দেরি হয়ে যায়, হ্যাঁ, স্ট্রেসে থাকে, বুঝতে পারছেন? আর তাছাড়া অফিসে খাওয়ায় সবাই বস তো, বসকে সবাই তোয়াজ করে, যেখানে যায় বসকে সালামি দেয়, খাওয়ায় টাওয়ায়, মানে অনেক কিছু আর কি, মানে ঠিক আছে না? হ্যাঁ একদম, বুঝতে পারছেন? এই এটা এটা আমরা দেখে অভ্যস্ত। এই জন্যে আমি যা দেখি, ব্রেন যা দেখে, এটা সঠিক না বেঠিক সেটা না, সে মেজরিটি যা দেখে সেটাকেই সে মনে করে ঠিক আছে। ব্রেন এভাবেই চিন্তা করে অলওয়েজ। আপনার ব্রেন, সবার ব্রেন একই ব্রেন, মানে বেশিরভাগ লোককে যেমন দেখতে সে, কিন্তু একে দেখলে মনে করবে যে এত রোগা, এ তো ঠিক আছে, এটা রোগ দেখলে বুঝবে। তাহলে এই হলো ওয়ান, এ হলো টু। পরীক্ষা না করে বলা যায়, পরীক্ষা করলে দেখা যাবে ওর হয়তো ইনসুলিন তৈরি হচ্ছে না, আর ওনার ইনসুলিন বেশি আছে, তৈরি হচ্ছে, এর সি পেপটাইড কম, ওর ইনসুলিন কম কিন্তু সুগার বেশি, হ্যাঁ, এই জন্য সে ওজন বাড়াতে পারছে না, ওজন কমে যাচ্ছে। তো তাকে ইনসুলিন দিয়েই চিকিৎসা করতে হবে, আর ওনার কোনো ওষুধ ছাড়াই উনি ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ক্লিয়ার? তা জোরে আমরা একটু ওনাদেরকে একটু পুরস্কৃত করি। আপনার, আপনি thank you,
Thank you sir, আপনাকে।
তোমাকে তোমাকে এটা দিলাম পুরস্কার। তুমি বসো, তোমার চিকিৎসা আলাদা, হ্যাঁ তুমি বসো এখানে, হ্যাঁ ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ। জি প্লিজ, হ্যাঁ thank you. জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।